লাঠি দিয়ে হত্যার উদ্দেশ্যে নূরকে পেটান তিনি এই ঘটনারই এক পর্যায়ে লাল টি শার্ট পরা ওই ব্যক্তি জুলাই ভরে দিব বলে চিৎকার করছিলেন আর নূরকে পেধরক পেটাচ্ছিলেন লাঠি হাতে তাকাও ওই ব্যক্তিকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পরক্ষণেই দর্শক কালকে বাংলাদেশে এমন একটি ঘটনা ঘটেছে যে ঘটনার সাথে বিপ্লবী সরকারের চরিত্রের কোনো মিল নেই অর্থাৎ জুলাই যে বিপ্লবটি হয়েছে সেই বিপ্লবের অন্যতম অংশীজন গণ অধিকার পরিষদের নুরুল হক উপর হামলা করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ খেয়াল করবেন দুটো নাম বলেছি বাংলাদেশ এবং পুলিশ সেনাবাহিনী আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম সম্পূর্ণ ভিডিও জুড়ে তত্ত্ববহুল আলোচনা থাকতেছে আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি আমার মতো ক্ষুদ্র একজন মানুষ আমি দুটো নাম উচ্চারণ করেছি কিন্তু কালকে থেকে কোন গণ মাধ্যমে আপনারা কি দেখেছেন জামায়াত ইসলাম বিএনপি এনসিপি আদার্স কোন দল এই দুটো নাম উচ্চারণ করেছে করেনি কেন করেনি যে ভিডিওতে প্রমাণ দেখছি আমাদের দেশ প্রেমিক সেনাবাহিনী এবং আমাদের দেশ প্রেমিক পুলিশের ভাইরা একজন রাজনৈতিক নেতাকে পেটাচ্ছে তারপরও আমরা চোখে দেখেও নামটা উচ্চারণ করতে পারছি না এটা হলো চুয়ান্ন বছরের আমাদের স্বাধীনতা অর্থাৎ যে চুয়ান্ন বছর ধরে আমরা চেতনার দণ্ডকে খাড়া করে তেল মালিশ করেছি সেই চেতনা এবার সেই রাজনৈতিক নেতাদের পেছন দিয়ে দিয়ে দিতে হবে যারা নাম উচ্চারণ করতে পারে না প্রথম কথা হলো ভাসুরের নাম কেন উচ্চারণ করা যায় না দ্বিতীয়ত হাসনাত আব্দুল খুব তীক্ষ্ণ ভাষায় খুব ধারালো ভাষায় আসিফ নজরুল এবং জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পারোয়ারকে ধুয়ে দিয়েছে আর নুরুল উপর প্রশাসনের বা নিরাপত্তা বাহিনীর এই ক্ষোভ কেন পাশাপাশি কেন তাকে আসলে এইভাবে হামলা করা হলো নুরু লাইন অফ কন্ট্রোল কি অতিক্রম করেছে বা নুরুকে বিশেষ কোনো সিগন্যাল দেয়া হয়েছে বা কারা কাদের নির্দেশে নুরুর উপর এই হামলা কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে এই হামলার কি কি সাইড ইফেক্ট তৈরি হবে এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব প্রথম যে বিষয়টি খেয়াল করবেন একটা মিছিল আপনাদের আমি শোনাবো আক্রমণ করার পর বা আগে বাংলাদেশের নিষিদ্ধ দল আওয়ামী লীগের অন্যতম দোষক জাতীয় পার্টি তারা একটা মিছিল করেছে মিছিলের কিঞ্চিত আপনাদেরকে আমি দেখাই তারা সেই মিছিলে কি বলছে তাহলে বুঝবেন ঘটনা কোন দিকে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার কারা বলছে জাতীয় পার্টি বুঝতে পেরেছেন সব খেলার মূল ভাষ্যটা কি এই মুহূর্তে সেনাবাহিনী সরকার সরকার বিএনপি এনসিপি সহ বাকি দলগুলোকে বলবো নাকে তেল দিয়ে ঘুমান আর পিয়ার নিয়ে যুদ্ধ করেন আর জুলাই অভ্যুত্থান বা বিপ্লবের যে আইনি ভিত্তির প্রয়োজন এটাকে বাদ দিয়ে আগামীতে কে প্রধানমন্ত্রী হবেন কে কোন মন্ত্রণালয় পাবেন কে কি দখল করবেন তার লিস্ট করেন পনেরো বছর ষোলো বছরে তো আপনাদের অনেক ঋণ জমা হয়ে আছে বিভিন্ন জায়গায় এই ঋণ পরিশোধ করতে রাষ্ট্রের ক্ষমতায় বসে লুটপাট করা এখন খুব জরুরি কারণ আওয়ামী লীগ টানা পনেরো বছর খেয়েছে এমনটা কথা ছিল না পাঁচ বছর পর আওয়ামী লীগ চলে যাবে একটা দল আসবে তারা আবার খাবে পাঁচ বছর পর আবার আওয়ামী লীগ আসবে তারা খাবে তারপর আরেকটা দল কিন্তু শেখ হাসিনা কথা রাখেনি শেখ হাসিনা টানা পনেরো বছর ষোলো বছর ক্ষমতায় বসেছিলেন আর অন্য দল বিরোধী দলে বসে থেকে সেইভাবে খেতে পারেনি তাই এখন তাদের দরকার চেয়ার আর তারা রাজনীতির সঠিক চালটি না দিয়ে সবসময় ভুল চাল দিয়ে রাজনীতিকে আবারও এলোমেলো করে দেয় দেশকে অস্থিতিশীল করে এবং ওয়ান ইলেভেন সৃষ্টির সুযোগ করে দেয় এইসব রাজনীতিবিদদেরকে রাজনীতি শেখানোর ক্লাস নিয়ে এখন খুব জরুরি আসেন একজন লিখছেন নজির আহমেদ তুমি বেটা জামাত শিবিরের দালাল তুই বেটা কে তুই তো মোদির অবৈধ সন্তান তাই তো নাকি আমি যদি রাজাকার হই আমি একেবারে গ্রহণ করে বলবো নজির আহমেদ শ্রদ্ধার সাথে বলবো আমি রাজাকার শব্দটাকে পছন্দ করি হ্যাঁ কিন্তু আপনি আমরা তো মালুদের অবৈধ সন্তান মালুদ যারা নরেন্দ্র মোদী তাদের অবৈধ সন্তানদের এই দেশে রাখতে পারি আপনাদেরও সময় এসে ইনশাআল্লাহ আমরাও আপনাদেরকে সম্মানে ওপারে পাঠিয়ে দিব ওয়েট করেন তো বিষয়টা হলো হাসিনা যেমন চলে গেছে নজির আহমেদ আপনাদেরও চলে যেতে হবে আপনাদের এই দেশে থাকার আর কোনো সুযোগ বা দরকার নেই পনেরো বছর দেশ তো আপনারা যা করার করছেন এবার আপনার ওপারে যান গিয়ে আপনাদের বঙ্গমাতার সাথে থাকেন দর্শক কয়েকটা ফটো কার্ড দেখার আগে আমি আপনাদেরকে কয়েকটা তথ্য দেই নুরু যখন জাতীয় মানে জাতীয় পার্টির সাথে নুরুর যে ঝামেলাটা হয় তার আগে নুরুল হক নূরকে একজন ব্যক্তি ফোন করেন এটা হলো নুরুল হকের যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ তাদের একজনের বক্তব্য তাদের একজনের বক্তব্য সেই বক্তব্যটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাবো যে তিনি কি বলেছেন সেটা শুনলে আপনার কিছু বিষয় তো ধারণা করতে পারবেন জাহের নামে গণ অধিকার পরিষদের একজন বলেছেন এটা আমার বক্তব্য না এটা গণ অধিকার পরিষদের এবং খুব কাছে থাকা একজন ব্যক্তি যেটা বলছেন আব্দুজ্জাহের তার নাম নুরুল হক নুরের উপর হামলার আগে সেনাবাহিনী প্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার ফোন দেয় জাতীয় পার্টি এবং জিএম বিষয়ে কিছু না বলার জন্য চাপ দেয় নূরকে সেনা প্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস নুরুল হক নূরকে ফোন দিয়ে বলে জাতীয় পার্টি এবং জিএম কাদেরকে নিয়ে কিছু বলা যাবে না নূর নুরুল হক নুর স্পষ্ট করে বলে জাতীয় পার্টি এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান আগের মতোই থাকবে অর্থাৎ নির্দেশ অমান্য তার করে জাতীয় পার্টি বিরুদ্ধে বক্তব্য দেয় সেই বক্তব্যে তিনি বলে জাতীয় পার্টি এবং ফ্যাসিবাদের দোষরদের বিরুদ্ধে আমাদের অবস্থান আগের মতোই থাকবে তখন ব্রিগেডিয়ার শামস এটার ফল ভালো হবে না বলে নূর ভাইকে থ্রেড দেয় কে বলছে জাহের যিনি নুরুল হকে নূরের পাশে ছিলেন এর কিছুক্ষণ পরে আজকের হামলার অর্থাৎ যে ঘটনাটি কালকে ঘটেছে এর কিছুক্ষণ পরেই আজকের হামলার মূল হোতা ক্যাপ্টেন রাকিবের নেতৃত্বে গণ অধিকার পরিষদের উপর হামলা শুরু হয় নূর ভাই আমাদের কার্যালয়ের সামনে প্রেস এ ছিল অর্থাৎ তিনি প্রেস বিফ্রিং করছিলেন সেই সময়টাতে এই ঘটনা ঘটে সেনাবাহিনী এবং পুলিশ কোনো প্রকার কথা ছাড়াই কোনো আলোচনা কথা ছাড়াই নুর ভাইকে হত্যার উদ্দেশ্যে হামলা করে আমাদের কার্যালয়ের ভেতরে প্রবেশ করে আমাদের ভাঙচুরের পাশাপাশি ভেঙে যারা টয়লেট উপর হামলা করে সেনাবাহিনী ওয়াকারুজ্জামালের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস কার নির্দেশে আজ নুরুল হক নুরকে হুমকি দিয়েছে জাতীয় পার্টির এবং জিএম কাদেরকে কার স্বার্থে প্রতিষ্ঠা করছে বাহিনী আজ নুরুল হক নূরের উপর আপাতত দৃষ্টিতে আজ নুরুল হক নূরের উপর আপাত দৃষ্টিতে সেনাবাহিনীর হামলা করলেও মূলত পতিত সরকারি এই হামলার মাস্টার তিনি লিখছে শেষের দিকে লিখে রাখুন আজ নুরুল হক নূর কাল হাসনাত পরশু আরেকজন এভাবেই পতিত সরকার চব্বিশের প্রতি শোধ নেবে এটি আমার বক্তব্য না এটি আমি শুরুতেই বলে দিয়েছি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের আব্দুল জাহের নামে তিনি একজন এই তথ্যটি নিশ্চিত করেছেন যে শামস নামে সেনা প্রধানের নিরাপত্তা অফিসার তাকে ফোন দিয়ে বলেছিল জাতীয় পার্টি এবং জিএম কাদেরকে নিয়ে কোনো বক্তব্য দেওয়া যাবে না কিন্তু নুরুল হক নূর বক্তব্যটি দিয়েছিলেন জাতীয় পার্টিকে নিয়ে তারপর তার উপর আক্রমণ হয় দুটো বিষয় আমরা বলি যে ভিডিওটি আমরা দেখেছি খেয়াল করবেন সেই ভিডিওতে পুলিশ মারমুখী ছিল সাম্প্রতিক সময় দেশে অনেক ঘটনা ঘটেছে অনেক মব হয়েছে গার্মেন্টস আনসার লীগ ছাত্র এই লীগ সেই লীগ তারা বিভিন্ন নেমেছিল আমরা সেনাবাহিনীকে খুব কম অ্যাকশনে দেখেছি মনে আছে আপনাদের পুলিশকে টুকটাক দেখেছি কিন্তু সেনাবাহিনীকে দেখেছি দাঁড়িয়ে মূর্তির মতো দৃশ্য দেখতে বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরও বাংলাদেশে একটার পর একটা ঘটনা ঘটেছে কিন্তু আমরা সেনাবাহিনীকে কোনো ভাবেই দেখিনি সেনাবাহিনী যেন সেনাবাহিনী চাইছে এমন কিছু ঘটুক আর তারা দেখবে কিন্তু নিরস্ত্র ছিল যারা কাউকে হামলা করেনি একটা রাজনৈতিক কর্মসূচি করছিল তাদের উপর সেনাবাহিনী এত অ্যাগ্রেসিভ ছিল কেন এত মারমুখী ছিল কেন এই প্রশ্নটা একটু উত্তর খুঁজতে শুরু করেন যে পেছনে কি হতে পারে এখানে রাজনৈতিক কোনো প্রোগ্রামে এমন একটি জায়গায় সেনাবাহিনীর মারমুখী হতে গত এক বছরে দেখেছেন দেখেন সরকারের নির্দেশ থাকার পরও বিভিন্ন জায়গায় সেনাবাহিনী একসঙ্গে যায়নি গিয়েছে কিন্তু সেনাবাহিনী এমন ফর্মুলায় চলেছে যাতে সরকার ব্যর্থ হয়েছে সেই মত থামাতে কিন্তু নুরুল হখনুরের উপর এই আক্রমণ কেন তার কাছে আগ্নেয় অস্ত্র লাঠিসটা ছিল ছিল না তার মানে এটা নেপথ্যের একটা কারণ আছে আপনারা একটা পিকচার দেখেন এই পিকচারের একটা ছেলেকে দেখেন লাল বা খয়রি মেরুন একটা টি শার্ট পরা হ্যাঁ তাকে দেখলে বুঝবেন তাকে আপনাদের একটা প্রশ্ন তৈরি হবে কে এই ব্যক্তি স্ক্রিনে আপনারা কি দেখতে পাচ্ছেন এই যে ব্যক্তিকে আমরা দেখলাম নুরুল হক নুরকে যখন পুলিশ সেনাবাহিনী পিটিএম আদামরা করে ফেলে তখন তিনি একটি সিঁড়িতে গিয়ে একটি ভবন বা মার্কেটের সামনে সিঁড়িতে গিয়ে রক্তাক্ত অবস্থায় বসে পড়ে মানে তার আহত অবস্থায় সে গিয়ে বসে পড়ে দাঁড়িয়ে থাকতে পারে না এ সময় সেনাবাহিনী পুলিশের বেস্টনির মধ্যে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে মেরুন নাকি বলে কালারটি এই গেঞ্জি পড়া এই যুবক নুরুল হক নূরকে এই আহত অবস্থায় সাপের মতো পেটাতে থাকে নুরু বসে থাকে আর সে পেটায় আর দুজন নারী যারা হয়তো নূরকে সেফ করতে যাবে মানে যারা নূরকে সেফ করতে দুজন নারী এগিয়ে আসলে পুলিশ তাদের আটকে রাখে তার মানে পুলিশ সেনাবাহিনী ওই ছেলেকে এই টিশার্ট লোককে ছেড়ে দেয় নুরুল হক নূরকে পেটাবার জন্য প্রথমে আমাদের কাছে মনে হয়েছে এই ছেলেটি আমাদের নিরাপত্তা বাহিনীর কোনো গোয়েন্দা টিমের হবে সিভিল পোশাকে তার বডি চুল দেখে তাই মনে হয়েছে পরবর্তী দেখলাম অন্যান্য ভিডিওতে যে পুলিশ সেনাবাহিনী তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে মানে শেষের দিকে কাজ শেষ এবার তুমি সরে যাও এই আইডেন্টিফিকেশন করা খুব জরুরি এই ছেলেটার পুরো তথ্য জানতে হবে তার তথ্য বাংলাদেশ পুলিশ এবং গোয়েন্দা বাহিনীকে বলবো এই ছেলেটার পুরো ডাটা তৈরি করো যারা এই ঘটনা ঘটিয়েছে তারা প্রত্যেকে ফেসে যাবেন লিখে রাখেন প্রথমত যে অঞ্চলে এই ঘটনা ঘটেছে সেই অঞ্চলে পুলিশের দায়িত্বশীলরা আটকে যাবে কোনো ছাড় নেই এই বিষয়টিকে বিএনপি জামায়াত খুব স্ট্রংলি নিয়েছে যাদের উদ্দেশ্যে ঘটনা ঘটিয়েছে তাদেরকে ক্ষমতা আসতে দেয়া হবে না একটা কথা বলি শোনেন বাংলাদেশের সেনাবাহিনী তখনই ক্ষমতায় আসতে পারবে যখন দেশের জনগণ চায় যেমন ওয়ান এ এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে জনগণ সেনাবাহিনী আসার পর খুশি হয়েছিল কিন্তু আওয়ামী লীগের শাসনামলে সেনাবাহিনী পুলিশ র্যাব বিজিবি এমন পচা পড়ছে এই মুহূর্তে মানুষের দশ পার্সেন্ট আস্থা সেনাবাহিনীর উপর নেই পুলিশের উপর তো নেই যতই পুলিশ সেনাবাহিনী মনে করুক জাতীয় পার্টি স্লোগান দিয়েছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার জাতীয় পার্টির এই দাবি অনুযায়ী আপনারা ক্ষমতায় বসতে যদি চান বসে দেখতে পারেন আমাদের আপত্তি নেই কিন্তু হাসিনার যে পরিণতি হয়েছে তার চেয়ে ভয়াবহ পরিণতি হবে আমাদের পোশাকি বাহিনীর তারা যদি অবৈধ পথে ক্ষমতায় বসতে চায় বিষয়টা হলো হাসিনার বিরুদ্ধে সব দল যেমন ঐক্যবদ্ধ কালকে যদি জলপাই রঙের কেউ বসে পড়ে তার বিরুদ্ধে জাতি ঐক্যবদ্ধ হবে একটা বিষয় মনে রাখবেন রাজনৈতিক দলগুলোকে যত বিভাজিতই দেখা যাক না কেন তারা ক্ষেত্র বিশেষ এক জায়গায় হয়ে যাবে এখানে কেউ ন্যূনতম স্বপ্ন দেখবেন না দুই নম্বর বিষয় এই ছেলেটিকে অবশ্যই খুঁজে বের করবেন পুলিশের ভাইরা দায়িত্বশীল ভাইরা যারা আছেন নতবুব আপনাদের গদি ধরে আমরা টান দিব ইনশাল্লাহ এটা নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্বন্দ্ব নেই প্রত্যেকেই টান দিব আপনাদের গদি ধরে একদম ক্লিয়ার কথা একে খুঁজে বের করতেই হবে যদি বের করতে না পারেন ধরে নেব এরা কারা তারপর আমাদের দ্বিতীয় প্ল্যান শুরু হবে আপনাদের বিরুদ্ধে কাকে কোথায় ধরতে হবে খোঁচা দিতে হবে আটকাতে হবে সেটা আমরা বুঝি কাপড় খুলতে হবে সেটাও আমরা বুঝি পুলিশের মধ্যে সেনাবাহিনীর মধ্যে নুরুল হক নুরের উপর এই ছেলেরা কিভাবে আক্রমণ করে নিজে দাঁড়িয়ে পুলিশ তাকে মারতে দেয় এবং বাকিদের আটকে রাখে কেউ যেন কল্পনা করেন ক্যামেরার সামনে সকল সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ফুটেজটি ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে আসেন দুই নম্বর বিষয় জাতীয় পার্টিকে সরকার সেভ করতে চায় কেন সরকার বা যারাই হোক জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ আগামী নির্বাচন করবে শেখ হাসিনা এস আলমের কাছ থেকে সাড়ে চার হাজার কোটি টাকা যে নিয়েছে পরের ফলাফল দেখতে পাচ্ছেন রাষ্ট্রের ভেতরে কি ঘটতে শুরু করেছে তিনটা বড় ঘটনা ছাত্রদের উপর পুলিশের আক্রমণ ডিআরইউতে মঞ্চ একাত্তর নামে আওয়ামী লীগের নতুন একটি প্ল্যাটফর্ম তৈরির চেষ্টা তিন নম্বর নুরুল হক নূরের উপরে এই নাকারজনক হামলা আগামী দিন কি কি ঘটবে চিন্তা করতে থাকেন তবে সবচেয়ে দুঃখজনক ব্যাপার জামাক ইসলাম বিএনপি সহ প্রত্যেকটি রাজনৈতিক দলের যে বিবৃতি দেখলাম এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের যে কি বলবো যে প্রতিবাদ দেখলাম আমরা তীব্র নিন্দা জানাই ভাই আপনি নিন্দা দিয়ে কি জাতি কিছু যায় আসে আপনি নিন্দা জানালে কি না জানালে কি জামাক ইসলামের গোলাম পারোয়া সাহেব আপনাকে বলি আপনারা যদি এই ভাসুরের নাম উচ্চারণ না করেন আপনাদের রাজনীতিও চলে যাবে সেই ড্রেনের মধ্যে রাজনীতি করতে আসছেন না ফাজলামি করতে আসছেন আপনারা তো ইসলামিক দল দেন আপনাদের মতো তো কি বলবো মুখে ভাষায় মানে লজ্জা লাগে ফাজলামি করতে আসছেন গোলাম পারোয়াররা ক্ষমতায় বসে গেছেন এত শখ আপনাদের নির্লজ্জের মতো কথা বলেন এইটুকু কথা বলার সাহস না থাকলে রাজনীতি না করে বাসে গিয়ে শুয়ে থাকেন বউর পাশে এইসব ইতর রাজনীতিবিদদের জন্য বাংলাদেশটা ধ্বংস হয় তার সহকর্মীকে পিটিয়ে রক্তাক্ত করছে সেনাবাহিনী পুলিশ সেনাবাহিনী পুলিশের নাম উচ্চারণ করতে পারছে না বিএনপি না একমাত্র হাসনাত দেখলাম ইঙ্গিত দিয়ে কথা বলছে। মাসুদকে দেখলাম কচু ক্ষেত্রের কথা উল্লেখ করেছে। হান্নার মাসুদকে এই বাচ্চা বাচ্চা ছেলেরা সাহস করতে পারে আর আপনারা ক্ষমতার লোভে সবকিছু ম্যানেজ করতে চান সেনাবাহিনীকে মানে খেপাতে চাচ্ছেন না পুলিশকে খেপাতে চাচ্ছেন না রাজপথে এরা আপনাদের গুলি করেছে এরা আপনাদের সেভ করে নেই সেভ করেছে মাসুম বাচ্চাগুলো রাজনীতি করতে আসে অভিজ্ঞ রাজনীতিবিদ দল থেকে শিখিয়ে দেয় ওটা বলা যাবে না তাহলে এই দেশ মুক্ত হবে কি করে এই মুক্ত হবে কি করে যদি ভাসুরের নাম উচ্চারণ করতে না পারেন একটা প্রতিবাদ আন্দালিব রহমান পার্থ আসিফ নজরুল জামাত বিএনপি কারো স্টেটমেন্টে দেখলাম না উল্লেখ করেছে সেই সংস্থাগুলোর নাম কেউ নাম উল্লেখ করে নাই অথচ পুরো জাতি ভিডিওতে দেখছে কারণ ওরা ক্ষমতায় বসাবে তো ওদের নাম উচ্চারণ করা যাবে না তাহলে আপনাদেরকে আমরা ভোট দেবো কেন ওরা তো ক্ষমতায় বসে ভোটের দরকার কি বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা খরচ করে বলেন আমরা কয়েকটা ফটো কান আপনাদের দেখাই তাহলে বুঝবেন মানে একটা নির্লজ্জ জাতির মধ্যে আমরা প্রবেশ করেছি বিএনপির স্টেটমেন্ট একটু দেখেন তাহলে বুঝিবেন বিএনপি কি লিখছে দর্শক দেখতে পাচ্ছেন তো আপনার না দেখেন কোথাও কি লিখছে তাদের নামগুলি বড় বড় করে লিখছে কারা প্রতিবাদ জানিয়েছে দেখেন আপনারা ভালো করে কোথাও লেখেনি কারা আক্রমণ করেছে কেন আক্রমণ করেছে কিচ্ছু নাই আসেন আমি আপনাদেরকে আরো কিছু ফটো কার্ড দেখাই এই রাজনীতিবিদরা নাকি দেশ স্বাধীন করবে এই রাজনীতিবিদদের অবস্থা দেখেন বিএনপির স্টেটমেন্ট দেখেন ভালো করে খেয়াল করেন কেউ লিখে নাই কারা মেরেছে কাদের নিন্দা জানায় ভাই তোর এই নিন্দা দিয়ে কি কোন কিছু হবে এই নিন্দা তো তোদের নিন্দা শুধু লিখে রেখে নামটা চেঞ্জ করে দিলেই হয় আর করা লাগে না একমাত্র দেখেন হাসনাদ আবদুল্লাহ কি লিখেছে আপনারা একটু ভালো করে দেখেন হাসনাদ আবদুল্লাহ লিখে শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে যে পরিকল্পনা আমি এগারো মার্চ প্রকাশ করে দেই সেই প্ল্যান ভেস্তে গেলেও ওরা থামেনি সেই একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে ভারতের প্রত্যক্ষ মদদে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই এখন যদি আমরা নুরুল হক নুরের উপরে এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ না করতে পারি জাতীয় পার্টিকে দিয়ে ফ্যাসিবাদ ফেরানোর এ চেষ্টা প্রতিহত না করতে পারি তাহলে বাংলাদেশটাই আবার নুরু ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামী লীগ হতে দেব না কে বলছে এটা হাসনাদ আবদুল্লাহ আমি যতগুলো সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দলের প্রতিবাদ দেখেছি বিশ্বাস করেন আমি লজ্জিত হয়েছি যে একটা রাজনৈতিক দলের সাহস হলো না তারা একটা স্টেটমেন্ট দিবে যে পুলিশের উপর বা সেনাবাহিনীকে নিয়ে যারা প্রকাশ্যে মেরেছে তারা চোখে দেখেছে কিন্তু কেউ উচ্চারণ করতে পারেনি এটা যে কত বড় লজ্জা আমাদের জন্য জাতি হিসাবে এটা আপনি কল্পনা করতে পারবেন না আমি সবগুলো দলের স্টেটমেন্ট দেখেছি আপনাদেরকে হয়তো এখন সবগুলো দলের স্টেটমেন্ট নতুন করে দেখাতে চাচ্ছি না কিন্তু প্রশ্ন হলো কেন এই ঘটনা বলেন আমি আপনাদের বলি পর টার্গেটকে নুরুর পর টার্গেট হাসনাত আবদুল্লাহ যে কোনো সময় তাকে এভাবে পেটানো হবে যারা কচু বা সেনাবাহিনীকে ইঙ্গিত করে কথা বলেছে তারা প্রত্যেকে টার্গেট হবে লিখে রাখেন আর শত্রুদের টার্গেটটা কি দুটো এক দেশকে অস্থিতিশীল করবে তারপর দেশের যে কোনো সময় একটা জরুরি অবস্থা জারির চূড়ান্ত পরিকল্পনা আছে একটা গ্রুপের যেহেতু এখন পর্যন্ত বিএনপির সবচেয়ে প্রিয় মানুষ ক্ষমতায় বসে আছে এটা হলো বিএনপি ঘরের জামাই লোককে সরাতে চায় না কখনো একটা অসাংবিধানিক সরকারে বিএনপি সাংবিধানিক সাংবিধানিক একজন ব্যক্তিকে বসিয়ে রেখেছে বিএনপি এটার জন্য মাসুল দেবে লিখে রাখেন লিখে রাখেন গত ষোলো বছর বিএনপি ক্ষমতার দ্বার প্রান্তে বহুবার গেছে তারপরও নিজেদের ভুল চালে বা নিজেদের ভুল পরিকল্পনা হেলেছে সেই বিএনপি এখনো ভুল করে সময় আমাদের থেকে এপার একটি বার্তা আসবে তিনি যে কোনো সময় ডিক্লেয়ার করে দিবে কারণ গণমাধ্যম গুলো তাদের কেউ জানবেন হঠাৎ করে দেখবেন গণমাধ্যমে চল্লিশটা টেলিভিশনের ক্যামেরা সেখানে হাজির প্রেসিডেন্ট জরুরি অবস্থা জারি করে দিবেন এই এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিতে পারেন কিচ্ছু করার নেই কারণ এট এ টাইম তখন পুরো দেশে আওয়ামী ঢুকে পড়বে বা আওয়ামী লীগ ঢুকেই আছে কয়েকজন নেতা শুধু পালিয়ে আছে ওরা ক্ষমতা টেক করতে পারে সেই জন্য রাষ্ট্রকে একটা ক্রুশিয়াল মুভমেন্ট নেওয়ার চেষ্টা করা হচ্ছে ডাকসু নির্বাচনের আরেকটি পরিকল্পনা আসবে এই ডাকসু কেন্দ্রিক আরেকটা খেলা ঘটবে লিখে রাখেন যদি সতর্ক না থাকেন হঠাৎ করে দেখবেন প্রতিদ্বন্দ্বী দুটো গ্রুপের মধ্যে একটা ঘটনা ঘটবে সেখানে নেপথ্য থেকে এজেন্সি সেই ঘটনাকে বৃহৎ করবে লাশ ফেলে ডাকস নির্বাচনকে বাঞ্চাল করবে যদি একটু রাজনীতিক বিষয়গুলোকে গভীরভাবে চিন্তা করেন নুরুল হক পেটানো এই হয়েছে বিপ্লবের চেতনাধারী সবাইকে এই মাইটটা তারেক রহমানের পিঠে পড়েছে এই মাইটটা ডক্টর শফিকুর রহমানের পিছনে পড়েছে মানে পিঠে পড়েছে এই মাইটটা এনসিপি নাহিদের পিঠে পড়েছে যারা জুলাই বিপ্লবের অংশ হিসাবে নুরুকে দিয়ে কেবল শুরু হয়েছে কারণ তারা মৌকা মতো নুরুকে পেয়ে গেছে নুরুর ব্যাপারে নুরুর অ্যাক্টিভিটিস অনেকের ক্ষোভ আছে সেই ক্ষোভটাকে তারা কাজে লাগাবার চেষ্টা করেছে কিন্তু তার উপর ক্ষোভ থাকা মানি এই না যে জুলাই বিপ্লবের আমার অংশীজনকে আমি মার দেওয়ার সুযোগ দিব তাকে পেটাবার সুযোগ দিব কাউকে ফ্যাসিসদের পুলিশ এবং সেনাবাহিনীর যারাই কাজটি করেছেন তারা নিঃসন্দেহে ফ্যাসিসদের দোষ আইসপিআর যে বক্তব্যটি দিয়েছে সেটাকে আমরা গ্রহণ করতে পারছি না আমি বলবো যদি সেনাবাহিনীর মধ্যে উদ্দেশ্য প্রণোদিত এই ঘটনা ঘটিয়ে থাকে তার ব্যাপারে দ্রুত ব্যবস্থা যদি পুলিশের ভেতরে আমি জানি এই মুহূর্তে ডিএমপি এসবি ডিবিতে যারা বসতেন ম্যাক্সিমাম বিএনপির ভাইয়ের চিনি ব্যক্তিগত ভাবে আমি অনেকেই আস্তে আস্তে সব ফর্মেট ভেঙে বিএনপি সমর্থিত অফিসারদের ঢাকা এখন পদায়ন করা হচ্ছে কারণ আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে তাই দ্রুত ঢাকার ভেতরে ডিএমপি বলি এসবি বলি ডিবি বলি গুরুত্বপূর্ণ জায়গায় সব বিএনপির অফিসারা বসে গেছে তারপরে এই ঘটনা কি করে ঘটে বিএনপির ভাইদের বলবো প্লিজ পুলিশ ভাইদের এই ব্যাপারে সতর্ক করুন কারণ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা খুব দরকার নতুবা এই দেশ একটা বড় রকম ক্রুশিয়াল টাইমে চলে যাবে এই দেশ অস্থিতিশীল হয়ে যাবে রাজনৈতিক সংকট শুধু না এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন নানান রকম সমস্যা তৈরি হবে ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন না হয় কিন্তু নির্বাচনটা করতে হলে সুষ্ঠুভাবে করতে হবে সুষ্ঠুভাবে করতে হলে সকল রাজনৈতিক দলের মতো প্রয়োজন আছে তারা যদি মত বিরোধে জড়িয়ে যায় অনেক বড় বিপদ এবং এই নির্বাচনের আগেই শেখ হাসিনা তার মাস্টার প্ল্যান খেলবে আর সেই খেলায় মানে শেখ হাসিনার সেই খেলায় বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী জড়িয়ে আছে এখন পর্যন্ত পুলিশ বলি বা সেনাবাহিনী বলি যত বাহিনীর কথাই বলি গুরুত্বপূর্ণ পদে সব হাসিনার লোকগুলো বসে আছে আপনারা কিসের স্বপ্ন দেখছেন ফেয়ার ইলেকশন আপনার কিসের স্বপ্ন দেখছেন আগামীতে ক্ষমতায় বসবেন যদি এই মুহূর্তে যে কোনো একটি গ্রুপ রাষ্ট্রকে করে আপনারা কি করবেন কিছু করতে পারবেন না মনে রাখবেন আর কেউ রাস্তা নামবে না আর কেউ জীবন দিবে না আমরা জীবন দিয়ে রাস্তায় নেমে আমরা যে ফলটা পেয়েছি গত এক বছরে তাতে করে আমি আর নামবো রাস্তায় আমার ভাই নামবে আমার অপর ভাই নামবে কেউ নামবে না যদি পারেন বিএনপি জামাত দুজনই নাইমেন গত ১৬ বছরের মতো ঘেউ ঘেউ করেন কাজ আর হবে না লিখা রাখেন অতএব নুরুল হক নুরের জন্য সবাই পথে নামেন এই আঘাত নিজের পিঠে আঘাত মনে করে সবাই প্রতিবাদ করুন দোষীদের অবশ্যই শাস্তির জন্য সর্বোচ্চ সস্তা থাকুন নতুবা আপনার পিঠে কালকে আঘাত আসবে আল্লাহ হাফিজ লাঠি হাতে থাকা ওই ব্যক্তিকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পরক্ষণেই তাকে ছেড়ে দেন তারা এদিকে নূরকে এভাবে বেধরক পেটানো ওই ব্যক্তিটিকে তার পরিচয় জানতে চাইছেন সবাই এরই মধ্যে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে লাল টি শার্ট পরাও ওই ব্যক্তি পুলিশের কেউ নয় খুব দ্রুত তাকে শনাক্ত করতে পুলিশের কয়েকটি টিম কাজ করছে বলেও জানান তিনি তিনিান বেদ কালবেলা দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত